আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আসুন আমরা আজকে তোহিদ সম্পর্কে কিছু কথা বলি এবং আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআন আল্লাহর কালাম, যা সৃষ্ট নয়, তার থেকেই শুরু এবং তার প্রতি প্রত্যাবর্তিত। আল্লাহ পাক যা ইচ্ছা তা করতে পারেন। শুনে গুণে যেমন সুগুণান্বিত ছিলেন তেমনি গুণান্বিত আছেন। তিনি যে বস্তুর সাহায্যে ইচ্ছা তদ্বারা কথা বলেন। তিনি স্বীয় বান্দাদের উপর অমীয় বিধান, শরিয়া বিধান ও শান্তি শান্তির বিধান আরোপ করে থাকেন। তাই তিনি বিধানদাতা, অধিপতি, আর তিনি ব্যতীত অন্য কোনো অন্য সব তাঁর শাসনাধীন ও মালিকানাধীন। ফলে বান্দাগণ তার মালিকানা ও শাসন থেকে দূরে থাকার কোনো অধিকার রাখে না। তারা কোরআন ও মোতাওয়াল্লির সূত্রে সাব্যস্ত এই বিষয়ে বিশ্বাস কর রাখেন যে মুমিন সম্প্রদায় পরকালে আল্লাহর আল্লাহকে প্রকাশ্যে দেখতে পাবে। সুবহান আল্লাহ। আমরা আমাদের বড় সৌভাগ্য যে আমরা মহান রাব্বুল আলমিনকে সচক্ষে দেখতে পাবো। যদি সেদিন আমরা সৌভাগ্যবান হই তাহলে পরে বেহেশতে দাখিল হব। আমরা আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মাপ চাই। বান্দারা তার দর্শন লাভের নিয়ামত ও তার সন্তুষ্টি লাভের ধন্য হওয়া সর্বাপেক্ষা বড় উপকার ও স্বাদজনক ব্যাপার বলে মনে করবে। যে ব্যক্তি ঈমান ও তাওহীদবিহীন মৃত্যুবরণ করবে সে ব্যক্তি জাহান্নামের আগুনে চিরস্থায়ী থাকবে। কবিরা গুনাহকারীরা যদি তওবা ছাড়া মারা যায় আর তারপরে কোনো কাফফারা বা কোনো সুপারিশ না মিলে তাহলে তারা জাহান্নামে প্রবেশ করবে, কিন্তু চিরস্থায়ী হবে না। আর বস্তুত যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে অবশ্যই জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। ঈমান অন্তরের বিশ্বাস ও তার আমল নামার আমল আমলকে বোঝায়, যারা আরও বোঝায় অঙ্গ প্রত্যঙ্গের আমল ও জিহ্বার কথাকে। তাই যে ব্যক্তি উক্ত কাজগুলো পূর্ণরূপে সম্পন্ন করবে সেই হবে প্রকৃত মুমিন, যে সওয়াবের ভাগী হবে ও শাস্তি থেকে নিরাপদ থাকবে। এ ব্যাপারে যার ঘাটতি যে পরিমাণ হবে তার ঈমান থেকে সেই পরিমাণ কমে যাবে। তাই আনুগত্যেও ভালো কাজে ঈমান বৃদ্ধি পায়।
আর অবাধ্যতা ও মন্দ কাজে ঈমান হ্রাস পায়। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা ইমানদার বলে নিজেদেরকে দাবি করি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করে আসুন যে হে আল্লাহ, আমরা যে ইমানদার বলে আপনার কাছে দাবি করি, সেই ইমানদার হিসেবে দয়া করে আপনি আমাদেরকে কবুল করে নেন। আমরা যে নবীর উম্মত হিসেবে নিজেদেরকে দাবি দাবি করি, আপনি সেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে স্বীকৃতি প্রদান করুন। ইমানের কতগুলো শর্ত আছে: আল্লাহকে বিশ্বাস করা, তার সাথে কাউকে শরিক না করা, আসমানি কিতাবে বিশ্বাস করা, তার ফেরেশতা কুলের প্রতি বিশ্বাস স্থাপন, নবী রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন। নিরঙ্কুশভাবে কোনো অবস্থাতে কোনো সন্দেহ পোষণ করা যাবে না যে অমুক নবী ছিলেন না, অমুক রসুল ছিলেন না। তার বিধানের প্রতি আনুগত্য করা, বিধান পালন করতে পারা না পারা সেটি পরের ব্যাপার, কিন্তু আনুগত্য প্রদর্শন করতে হবে অবশ্যই, এবং বিধান পার্থক্য পালন করতে না পারার কারণে ক্ষমা প্রার্থনা করতে হবে। পরকালে বিশ্বাস করা, ভাগ্যে বিশ্বাস করা, এই সমস্ত বিশ্বাসগুলো ইমানের অংশ। এগুলো কোনোটা বাদ দিয়ে ইমান পরিপূর্ণ হয় না। আসুন আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে গেলে এই বিশ্বাসগুলো অবশ্যই অন্তরে ধারণ করি, নিজে নিজে মুখে প্রকাশ করি এবং তাদের আমাদের কাজের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করি। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। এই কথাগুলো মেহরবানি করে আপনার সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। আমি আবার বলছি, ডক্টর আতাউরস অ্যানালিসিস। মেহরবানি করে আপনি সাবস্ক্রাইব করলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারাও এটা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।